জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্তগুলোর মধ্যে অন্যতম মুহূর্ত হলো পরিবারকে নিয়ে সময় কাটানো। আর এই পরিবারকে নিয়ে খুব সুন্দর জায়গায় যদি আমরা কিছু স্মৃতি ধরে রাখতে পারি তাহলে তো আর কথাই নেই। আজকে সেরকমই একটা জায়গায় নিয়ে যাব আপনাদেরকে, যেখানে আপনারা পরিবার পরিজন নিয়ে খুব সুন্দর বিকেল কাটাতে পারবেন। পদ্মার তীর ঘেঁষা একসময় রেসকোর্স ময়দানের বিশাল জায়গা জুড়ে রাজশাহী কেন্দ্রীয় উদ্যান ও চিড়িয়াখানা গড়ে তোলা হয়েছে। উদ্যানের ভেতরে নয়নাভিরাম সব স্থাপনা এবং এর ভেতরে সুবিশাল সারি সারি গাছ আপনার মনের মধ্যে এক অন্যরকম ভালো লাগার অনুভূতি সৃষ্টি করবে। চিড়িয়াখানার প্রধান প্রবেশ গেটে বিদ্যমান জিরাফের সুবিশাল ভাস্কর্য আপনার নজর কাড়বে প্রথমেই। এরপরে আপনি পার্কের ভেতরে যখন যাবেন, নানা রকম ফুল, ফল ও ঔষধি গাছের ছায়া ঘেরা এই পার্কের ভেতরে দেখতে পাবেন দৃষ্টিনন্দন বিভিন্ন ভাস্কর্য এবং ছোট্ট একটি লেক। এই লেকের উপরে রয়েছে আবার সুন্দর একটি ব্রিজ, আর লেকের পাশে রয়েছে অসংখ্য এরকম বেঞ্চ, যেখানে আপনি বসে কিছুক্ষণ আরাম করে নিতে পারেন। আর এই লেকের পানিতে পেয়ে যাবেন আপনি রং বেরঙের বিভিন্ন রকমের মাছ। চিড়িয়াখানায় উল্লেখযোগ্য সংগ্রহের মধ্যে রয়েছে হরিণ, কুমির সহ বিভিন্ন জলজ ও স্থলজ পশু পাখি। এছাড়াও পার্কে দর্শনার্থীদের জন্য রয়েছে প্যাডেল বোট, নাগরদোলা সহ বেশ কিছু আকর্ষণীয় রাইড। তাই তো আপনি এখানে পরিবারের সকল সদস্যদের নিয়ে সুন্দর কিছু সময় কাটাতে পারবেন। এখানে আসলে আশা করি পরিবারের ছোট থেকে বড় সব সদস্যরা অনেক বেশি এনজয় করবে, যেমনটা আমরা সবাই মিলে করেছি। দেখতেই পাচ্ছেন এদিকে আমার বড় মেয়ের চারিদিক কেমন ছোটাছুটি করে বেড়াচ্ছে, তার তো এখানে এসে খুবই ভালো লেগেছে। বর্তমানে এই শিশু পার্কটি রাজশাহী শহরের অন্যতম বিনোদন কেন্দ্রে পরিণত হয়েছে। রাজশাহীর স্থানীয় দর্শনার্থী ছাড়াও প্রতিদিন শিক্ষা সফর ও বনভোজনের উদ্দেশ্যে এখানে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী ও পর্যটকদের সমাগম ঘটে। পার্কের ভেতরে কিছু দূর যেতেই এখানে দেখলাম বিভিন্ন প্রজাতির পাখি, যেটা দেখে আমার বড় মেয়েও এরকম পাখির মতো ছুটে বেড়াচ্ছে। সে তো খুব এনজয় করেছে। চারিদিকের এরকম রং বেরঙের ফুল সে খুব পছন্দ করেছে। আর আমার ছোট মেয়েও সেই সঙ্গে খুব মজা পেয়েছে। সে চারিদিকটা চোখ মেলে দেখছিল, এত সুন্দর সবুজে ঘেরা জায়গা। এই পার্কটা কিন্তু অনেক বড়, তাই পুরোটা ঘুরে দেখতে গেলে হাতে কিন্তু অবশ্যই সময় নিয়ে যাবেন। অনেকটা পথ হেঁটে যখন ক্লান্ত আমরা, তখন একটু বসে এখানে রেস্ট করে নিচ্ছিলাম। এই পার্কের আরেকটি জিনিস খুব নজর কাড়বে আপনার, সেটা হলো এর পরিষ্কার পরিচ্ছন্নতা। কুমিরের কথা শুনেই ইতিমধ্যে অরিন চলে এসেছে এখানে কুমির দেখতে। আসলে অরিন চিড়িয়াখানার কথা শুনলে অনেক বেশি এক্সাইটেড হয়ে যায়। সব বাচ্চারাই কিন্তু অনেক বেশি পছন্দ করে চিড়িয়াখানা। এই সব কিছু কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র ২৫ টাকায়। হ্যাঁ, ঠিকই শুনেছেন, জনপ্রতি মাত্র ২৫ টাকা টিকিট কেটে আপনি এই সুবিশাল পার্কটায় কিছু সুন্দর সময় কাটাতে পারেন ফ্যামিলি নিয়ে। তো গাইস, কেমন লাগলো আজকের আমাদের এই ব্লগটি? আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। প্রচুর লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।